দেখো সকাল বেলা গাছের ফল পারতে বসে পড়েছে গাছগুলোকে ভাঙবে বৃষ্টিও শুরু হয়ে গেল দেখো আবার বলতার বাসা বানিয়েছে হয়ে যাবেছনি পড়তে এই যে এইটা হচ্ছে পিয়ারা নতুন পিয়ারা গাছের পিয়ারা দেখো একদম ডাসা পিয়ারা আমাদের গাছে এই দেখো এই যে এই গাছটা এটা হচ্ছে নতুন ফল দিয়েছে একদম নতুন এবার এগুলোকে গুগলিটুগলিকে দেওয়া হবে আর একটা বেরিয়েছে এই দেখো গোছার পরে পড়ে যাচ্ছে এই আর একটা বেরিয়েছে আর ওই দিকের গাছগুলো তো পিয়ারা পুরো ভরে রয়েছে খেই যাচ্ছি কিশোন আনন্দ আমার আর বলতা ফুল সবকিছু নিয়ে আমার বাড়ির পরিবেশ আর এখানে দেখো আজকে নিয়ে নিয়েছি পুঁই শাক আর এখানে আছে ইলিশ মাছের মাথা তো আজকে বানাবো পুঁই শাক ইলিশ মাছের মাথা দিয়ে আর এখানে আছে কি একটা ভোলা বললো নামটা আমি ঠিক জানি না এই হচ্ছে সেই ভোলা মাছ বরফ হয়ে গেছে কালকে এনেছিল তো এই আমি এগুলোকে সব ওদের জল দিয়ে রেখেছি এটাই আজকে বানাবো তাই দেখো এই হচ্ছে পুঁইশাক ইলিশ মাছের মাথা দিয়ে বানিয়েছি আর এটা এটা কি ভোলাগো হ্যাঁ একটু করেছি খুব একটা গাঢ় নিয়েছি দুজনে তো চলো খেয়ে নি খেতে বসেছি আর ওখানে দেখো ওর মা অনেকদিন পর আবার সব কটাকে নিয়ে এসেছে আর সেই কাঁচা পা মোছাটার উপরে শুয়ে পড়লো আর লেজে আছে দেখো আর এই বুড়ো হাতিগুলো দুঃখাচ্ছ মায় এখনো দেখো দেখেছ কি বলবো কোনো ভয় নেই কিচ্ছু না এত তাড়ায় তাও হয় না এবং খাবে এখান থেকে তারপরে যাবে যেই আমি উঠেছি বুঝে গেছে দেখুন ভাবাতে বলুন চল চল ওদিকে চ ওদিকে চল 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 আহ আহ চল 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 চে চল ও দেখো চল চল চ এইভাবে ওদের হবে না এ দেখো দেখো সব খাচ্ছে সত্যি এদেরও একটা জীবন রান্নাও করতে পারে না কিছুই না কেউ দিলে খায় না হলে খেতে পায় না আর এখন তো মানুষের ঘরে ঘরে ব্যাপার হয়ে গেছে সব আটকে খাবার রাখা হয় তো এই বেচারাগুলো কি খাবে একবার তাড়িয়ে দিলাম দিয়ে আবার ভাবলাম যে তাড়িয়ে দিচ্ছি এরা খাবেটা কি কোথায় পাবে কেউ এখন আর খাবার দিতে চায় না খাচ্ছে দেখো কি সুন্দর করে খাচ্ছে সব যে তাড়িয়ে দিয়েছিলাম বলতে একটা কারণে ভীষণ পশ সারা ঘর বাড়িতে দেখো কি করছে দেখো কাটা কেনে ওরা কাটা মুখে ঢুকবে না তাও ঢুকাচ্ছে দেখো

বলছি চাকরির জন্য না কিসের জন্য সব ডকুমেন্ট পাঠিয়েছে হ্যাঁ দেখো উল্টো হয়ে যাচ্ছে না না এই নাম্বারে আজকে আমার বরের ব্যাংক পুরো একদম শূন্য করে দেওয়ার প্ল্যান চলছিল দেখো প্রায় কত মিনিট কথা বললো কুড়ি মিনিট না কুড়ি থেকে পঁচিশ মিনিট আরও বকতো তো যাই হোক এই দেখো এরকম কোনো নাম্বার এলে কেউ কখনো মানে কথা বলবে না কেটে দেবে ইগনোর করাটাই আমার মনে হয় ভালো কী বলো হুম কারো যদি গল্প করার ইচ্ছা থাকে গল্প করতে পারে সেটা না মরমদা ঠিক আছে চলো ভিডিওটা এখানেই শেষ করছি